তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আজকে আমি দেখাবো যে আমার বউ কীভাবে এখন নাক ডাকাচ্ছে। এখন বাজে ঠিক বেলা বারোটা, ওই বারোটা দশ কুড়ি হয়েছে। তো চলো দেখাই তোমাদের দিদি কি করছে এখন, ঠিক আছে? এখন দেখে এসেছি আমি ঘুমাচ্ছে। চলো ঠিক আছে, দেখো। আর এখন যাবো আমি, চলো। তো গাইস দেখতেই পেয়ে গেছো, দেখতেই পেয়ে গেছো তোমার দিদি কীভাবে ঘুমাচ্ছে। হ্যাঁ, তো এখন মানে বারোটা সাড়ে বারোটা বাজে, এখনও বাড়ির কোনো কাজ হয়নি। আর সত্যি বলতে গেলে তোমাদের দিদি না, তোমাদের দিদির আজকে একটু শরীরটা খুবই খারাপ, ঠিক আছে? যার জন্য যার জন্য আজকে বেলা পর্যন্ত এইভাবেই শুয়ে আছে, ঠিক আছে? তো কিছু বলতেও পারছি না, কারণ আমার বউয়ের শরীর খারাপ। আর আমার কর্তব্য এখন যে একটু হাতে হাতে কোনো কাজ বাজ করে দিই, যাতে তার না কষ্ট হয়। তো চলো, তোমরা প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর তোমরা এইভাবে পাশে থাকলে সত্যি আমার খুব ভালো লাগে। আর যেভাবে আমাদের লাইভে আসছো সবাই, কথা বলছো, আমাদের সঙ্গে আড্ডা মারছো, ফ্রেন্ডশিপ করছো, তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর আমাদের কমেডি ভিডিওগুলো অবশ্যই দেখতে থাকো। আর নতুন নতুন কমেডি ভিডিও নিয়ে আসছি আমরা। আর আমাদের গ্রুপ মেম্বার এখন সেরকম একজন সেরকম একটু সব কাজে ব্যস্ত আছে, যার জন্য আমরা নতুন ভিডিও নিয়ে আসতে পারছি না। তো আমরা শুরু করছি, নতুন নতুন মানে কন্টেন্ট নিয়ে আসার চেষ্টা করছি। তো চলো এখনকার মতন টাটা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর এখন ছোট্ট ছোটো মিনি ব্লগ দেখতে থাকো, আর এরকম কমেডি ভিডিও দেখতে থাকো। চলো টাটা।